আসসালামু আলাইকুম ড্রাইভিং লাইসেন্স নিয়ে কথা বলবো অনেকেই ড্রাইভিং লাইসেন্স করতে চান কেউ বাইক চালান কেউ বড় গাড়ি চালান কেউ প্রাইভেট চালান এই ড্রাইভিং লাইসেন্স কেউ পেশাদার হিসেবে নিতে চাচ্ছেন কেউ অফিসাদার হিসেবে পেশাদার অফিসাদার এবং কি কি লাগে এই বিষয়গুলো একটু ধারা দেবো কোথায় আবেদন করতে হবে আবেদন করতে গেলে কি কি লাগে অনেকেই জানেন না যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এই না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন তাহলে আপনার এই শেয়ারের মাধ্যমে তারাও জেনে যাবে প্রথমত একটা আবেদন করতে হবে কোথায় আবেদন করবেন বিআইটি অফিসে আপনার বাড়ির আশেপাশে যদি বিআইটি অফিস থাকে সেক্ষেত্রে আপনি বিআইটি অফিসে গিয়ে আবেদন করবেন আর না হলে আপনার মোবাইল দিয়ে আপনি আবেদন করতে যদি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে আপনার মোবাইল দিয়ে আপনি অনলাইনে আবেদন করতে পারেন অথবা বাড়ির পাশে যদি কোনো দোকান থাকে কম্পিউটার কাজ করে তাদের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন যদি মোবাইল আবেদন করেন সেক্ষেত্রে আপনি কি কি করতে হবে আপনি যেকোনো একটা ব্রাউজার ওপেন করবেন কোন ব্রাউজারে গিয়ে আপনি লিখবেন বিএসপি ডট বড় হাতের অক্ষরে বি ইংলিশ দিয়ে বিএসপি ডট বিআরটিএ ডট বিডি এটি লিখে সার্চ দেবেন দেখবেন যে বিআর একটা ওয়েবসাইট চলে আসবে এখানে আপনি পুরো নিয়ম কেন দেওয়া আছে এটা দেখে করতে পারবেন আর যদি মনে ঝামেলা হয় তাহলে বিআইটির অফিসে গিয়ে আবেদন করতে পারেন আর আবেদন করতে গেলে কোন কোন কাগজ লাগবে কি কি জিনিস ওখানে দিতে হবে আগের নিয়ম এখনকার নিয়ম একটু একটু ডিফারেন্স আছে সেটা হচ্ছে আপনাকে প্রথমত আপনাকে পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে তিনশো তিনশো পিক্সেলের একটা ছবি দিতে হবে তারপরে আপনাকে কি দিতে হবে এনআইডি কার্ড দিতে হবে এটা দিলে তারপরে আপনাকে দিতে হবে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট আপনি যে পাশ করেন না কেন সর্বনিম্ন আপনাকে অষ্টম শ্রেণী পাশ দিতে হবে তারপর আপনি যত যোগ্যতা থাকুক সেটা একটা সার্টিফিকেট আপনি ওখানে জমা দিতে হবে তারপরে ইউনিটির বিল একটা অর্থাৎ বিদ্যুৎ বিল গ্যাসের বিল এটা একটা কাগজ দিতে হবে এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন আমার তো বয়স কম তো আমার নামে তো গ্যাস বিল হয় না আমার বাবার নামে হয় অথবা আমার মায়ের নামে আছে অসুবিধা নেই আপনার ফ্যামিলির লোক হলে হবে গ্যাস বিল অথবা বিদ্যুৎ বিল একটা কাগজ দেবেন তারপর কি দেবেন মেডিকেল সার্টিফিকেট মেডিকেল রিপোর্ট আপনি সুস্থ আছেন কিনা সেটা একটা দিতে সার্টিফিকেট অর্থাৎ এর মধ্যে আর একটা বিষয় বলে রাখি সেটা হলো এম সি যখন দেবেন মেডিকেল সার্টিফিকেট তখন দিবেন সাথে আপনি রক্তের গ্রুপটাও দিয়ে দিবেন। আগে কিন্তু রক্তের গ্রুপ না দিলেও চলতো এখন রক্তের গ্রুপ দৃত হয় রক্তের গ্রুপ উল্লেখ করার কারণ আছে কারণটা কি যদি আলাদা করে আপনি গাড়ি চালাচ্ছেন হঠাৎ আপনি অ্যাক্সিডেন্ট হলো দুর্ঘটনার পতিত হলেন সেক্ষেত্রে আপনার রক্তের রক্তের প্রয়োজন হতে পারে আপনার আশেপাশে কেউ নাই আপনার আত্মীয় স্বজনকে জানাইতে পারতেছেন তখন হাসপাতাল কর্তৃপক্ষ আপনার রক্তের গ্রুপ যদি আপনার সার্টিফিকেটে দেখে আপনার লানার কার্ড অথবা আপনার লাইসেন্সে যদি দেখে রক্তের গ্রুপ আপনার এইটা সেক্ষেত্রে তারা রক্ত ব্যবস্থা করে দিতে পারে নাহলে রক্তের গ্রুপ পরীক্ষা করতে আমার একটু সময় নিতে পারে আপনার মোবাইল নাম্বার দিতে হবে মাস্ট যদি আলাদা করে অ্যাক্সিডেন্ট করেন সেক্ষেত্রে আপনার মোবাইল মোবাইল ফোন আপনার সরি আপনার মোবাইল নাম্বার তো দিবেনি আপনার ফ্যামিলির মোবাইল নম্বর দিতে হবে উল্লেখ করতে হবে তাহলে কিন্তু ওই যে দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট করলে আপনার ফ্যামিলিতে জানাইতে পারবে তারাই জানাইতে অথবা হাসপাতাল করতে না জানাক আপনার কার্ডটা যদি যে কোনো একজন লোক পেয়ে যায় যে আপনাকে ধরে নিয়ে হাসপাতালে যাচ্ছে সেও কিন্তু আপনার ফ্যামিলিতে জানাইতে পারবে এটাও দিবেন এটা একটা বিষয় থাকে আর একটা হলো যারা ডোপ টেস্ট লাগে ডোপ টেস্ট সবার লাগবে না আপনি ড্রোপ্রেস্ট হলে শুধুমাত্র যারা পেশাদার লাইসেন্স করতে চান তাদের ক্ষেত্রে লাগবে অপেশাদার ক্ষেত্রে প্রেস লাগে না এখন আপনি বলবেন যে আমি তো একটা মোটর চালাবো শুধুমাত্র অথবা আমি একটা আমার একটা প্রাইভেট কার আছে আব্বার প্রাইভেট কার আছে আমার বাবার একটা আছে মামার একটা খালার আছে মাঝে মাঝে চালাই আমি সেক্ষেত্রে আমি ও কোনটা করবো সেক্ষেত্রে আপনার অপেশাদার একটা করবেন এখন এই পেশাদার আর অপেশাদার এখানে কত বয়স লাগে যদি আপনি পেশাদার লাইসেন্স করতে চান যেটা আপনি এইটা করে কর্ম করে খাবেন আমি পেশায় নিয়োজিত থাকবো সেক্ষেত্রে আপনার বয়স এনআইডেকোনি অবশ্যই অবশ্যই একুশ বছর হইতে হবে তাহলে কিন্তু আপনি পাবেন না আর একটা বিশেষত অপেশাদার যদি হয় আপনি যদি অফিস সাথে লাইসেন্স করেন সেক্ষেত্রে আপনার বয়স এনআইডি অনুযায়ী অবশ্য বসে আঠারো হতে হবে আঠারো বছর নিচে হলে আপনি কোনো কোনো আবেদন করার সুযোগ নেই এই যোগ্যতাগুলো আপনাকে লাগবে আর একটা বিষয় জানিয়ে রাখি যদি পেশাদার লাইসেন্স করেন এই লাইসেন্সটার মেয়াদ কতদিন থাকবে পাঁচ বছর পেশাদার লাইসেন্সের মেয়াদ পাঁচ বছর থাকবে পাঁচ বছর পরে আপনাকে আবার রেডু করতে হবে আর অপেশাদার দশ বছর যারা সাধারণত সক্ষরে একটা লাইসেন্স করতে চান যে আমি মোটরসাইকেল চালাই অথবা ছোট ছোট ভেহিক্যাল চালাই সেক্ষেত্রে আপনার জন্য দশ বছর এটার মেয়াদ দশ বছর মেয়াদ শেষ হলে আবার আপনাকে এদের নবায়ন করতে হবে এটা হলো প্রসেস এইটা যারা অনেকেই জানেন না জানার কারণ দেখা যাচ্ছে আমাকে মেসেজ করেন মেসেজের মাধ্যমে জানতে চান অনেকে ফোন করেন সহজ জিনিসটা অনেকেই জানেন অনেকেই জানে এই বিষয়গুলো জানেন কিন্তু জানার পরে অনেকেই ভুল করে থাকেন এই না জানা মানুষগুলো যেন ভিডিওটা শেয়ার করে দেবেন হয়তো আপনার শেয়ার মাধ্যমে তার একটু উপকার হতে এটা হচ্ছে প্রসেস এইভাবে কিন্তু আবেদন করতে আরেকটা বিষয় বলে রাখি প্রথমত কিন্তু আপনাকে লার্নার কাট করতে হবে এই কাগজগুলো দিয়ে আপনি একটা লার্নার কাঠ করবেন লার্নার কাটার লার্নার কাঠ দিয়ে কিন্তু আপনি গাড়ি চালাইতে পারবেন না শুধু আপনাকে লার্নার কার্ড দিয়ে একটা নির্দিষ্ট মেয়াদ একটা লার্নার কার্ড দিয়ে আপনি গাড়ি চালাইতে পারবেন না তাহলে তাহলে প্রশ্ন করবেন তাহলে আমি লার্নার কাঠ করলাম আমি গাড়ি চালাইতে পারবো না কোথায় গাড়ি চালাবো আমি হ্যাঁ লার্নার কাঠ দিয়ে আপনি গাড়ি চালাইতে পারবেন সেটা হলো আপনার বাড়ির আঙ্গিনে চালাইতে পারবেন অথবা বাড়ির পাশে একটা মাঠ আছে সেখানে চালানো অর্থাৎ আপনি শিক্ষা না বইশ রানা কাঠে দেওয়ার হতে আপনি শিক্ষা নেবেন আমি কেবল আবার শিখতেছেন এটা দিয়ে আপনি সড়ক বা মহাসড়কে কার্ড দিয়ে গাড়ি চালাইতে পারবেন না কখন চালাইতে পারবেন মনে করেন আপনি এই যে থাকে এর মধ্যে আপনাকে কার্ড ওই কার্ডের মধ্যে একটা পরীক্ষার মেয়াদ থাকে পরীক্ষার টাইম দেওয়া থাকে সময় দেওয়া থাকে ওই তারিখে আপনি পরীক্ষা দেবেন আপনি যদি পরীক্ষায় পাশ করেন সে আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে একটা কাগজ তারা দেবেন এই কাগজটা দিয়ে আপনি গাড়ি চালাইতে পারবেন এই কাগজটা দিয়ে আপনি সব জায়গায় গাড়ি চালাতে পারবেন ডেলিভারি ডেলিভারি স্লিপ বলা হয় এই ডেলিভারি স্লিপ দিয়ে আপনি সারা বাংলাদেশ বিস্ফোরণ করতে পারবেন যতক্ষণ আপনি স্মার্ট কার্ড পাবেন ততদিন আপনি গাড়িটা চালাইতে পারবেন শুধুমাত্র লানা কার্ড দিয়ে আপনি সড়ক মহাসড়কে যেতে পারবেন আপনাকে পুলিশ কিন্তু আপনারা মামলা আপনারা মামলা দিতে পারেন সে কারণে এই লানা কার্ড দিয়ে সড়ক মহাসড়কে না যাওয়াই ভালো আশা করি বুঝতে পেরেছি যে যেখানে আছেন ভালো আছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে পথ চলবেন আসসালামু আলাইকুম